আজকে আসছি হচ্ছে হোটেলে নাস্তা খেতে। তো এটা হচ্ছে সিরাজ হাওলাদারের হোটেল। এটা হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরে রেকর্ড রুমের পিছনে পুকুর পাড়ের সামনে এই দোকান অবস্থিত। আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর নাস্তা তৈরি করে এবং সব ধরনের নাস্তা এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আসছি নাস্তা খেতে, আর এখন সকাল সকালই নাস্তা খেতে আসছি। ওইখানে হচ্ছে আপনার সিরাজ দাদার হোটেলে আসছি নাস্তা খেতে মূলত। এখনও বাদশা ভাই দেখে নাই, বাদশা ভাই দেখলে হচ্ছে নাস্তা নিয়ে আসবে। তো দেখি কি খাওয়া যায়। খিচুড়ি, ভাত, রুটি, সিদ্ধ রুটি, ভাজা রুটি, তেলে ভাজা রুটি, গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা আছে প্রায় 7-8 আইটেমের। দেখাই আপনাদের, চলেন। এই দেখেন ভাত, ভর্তা, এক পদের, দুই পদের, তিন পদের, চার পদের, ইলিশ মাছ, গরম ডাল, ভাজি, এর ভিতরে খিচুড়ি রাখা। তো আসছি নাস্তা খেতে আর কি, এখন দেখি কি খাওয়া যায়। খিচুড়িও খাইছি, সাদা ভাতও খাইছি, রুটিও খাইছি, সব কিছুই খাইছি। এখন দেখি আর কি খাওয়া যায়, তাই খাবো। সবাই হচ্ছে দেখেন মন ফুর্তিতে নাস্তা করতেছে সবাই, বুঝছেন? তো একটু আগে হচ্ছে এখানে খেয়ে গেছে। সবাই আমারে কি দেবা, খিচুড়ি দেবা না ভাত দেবা? দাও একটা খিচুড়ি দাও, একটু গরম দিও ভাইয়া, খিচুড়ি গরম দিও, লাইটরা সাইডরা গরমটা দিও। তো এইখানে আসলে আসলে এই দোকানটায় আসলে, এই যে দোকানের মালিক সিরাজ দাদা, আমাদের দাদা হয়।
এটা ওই আচার খাওয়া, ভর্তা সব খাওয়া, ডিম ভাজা।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে হচ্ছে আমাকে দিচ্ছে খিচুড়ি, ভর্তা 1 2 3 4 7, আবার জলপাই আছে এই যে।
জলপাই। খিচুড়িটা প্রচণ্ড পরিমাণের গরম। হ্যাঁ, ধন্যবাদ ভর্তা আছে। এই যে খিচুড়িটা প্রচণ্ড পরিমাণের গরম। খিচুড়ি যদি অল্প দিছে, যদি চাই খিচুড়ি আবার দিবে। দোকানের মালিক এই যে।
কি তো ভাই,
বাদ দেন,
আপনি একা না আর লোক আছে?
আমাকে লোক আছে, দেন কি যে যা খায় তার তাই দেন, যে ভাত খেয়ে খুশি ভাত দেন।
একজনে ভাত চাইছেন, একজনে ভাত দিলাম। আঙ্কেল আপনি কি খাবেন? আপনি ধরুন এক লাগে না, এক লাগে না রুটি না করছি।
আপনি যা খাইলেন সমস্যা নেই, ভাত খাইলে যে খরচ,
এ ডিম কই?
আমি ভাত খাই।
তোমার নাস্তা পাবেন দিয়েছি। আমার ডিম একটা ডিম করেছিলাম সিরাজ ভাই, কড়াইছে।
এ খালি কলা পাতা থাকলে দেন, অন্য কোনো পাতা দিয়েন না।
শুধু কলা ভর্তা।
হ্যাঁ
কি ভাই? ভাই ভাত খাবেন?
এই যে পরোটা দেন।
কটা ভাত আছে ভাই?
এই আর কি সবজি মধ্যে কি আছে আর?
হাত দেবেন? হাতে পেয়ে না? ডিমটা কই? সে একটা ডিম আছে না তো? এটা পরে হলো কেমনে? কি অবস্থা? আনো না কেন? কি হয়েছে কাকা? সেদ্ধ না পরোটা খাবেন আপনি? পরোটা পরোটা বাইরে চলো। ভাইজান আপনি পরোটা খাবেন ভাইজান? এটা বসা লাগবো? এলা তোমার আগে তুমি তুমি তো
সব কটাই এখানে থুইয়া।
ভাই ডাল মারি
এখানে দেন আর ওইখানে দুইজন।